গেল এক সপ্তাহ ধরে বিক্ষোভে উত্তাল রাজধানী আঙ্কারা সহ গোটা তুরস্ক। শহরের রাস্তাগুলো এখন বিক্ষোভকারীদের দখলে। নিষেধাজ্ঞা উপেক্ষা করে রাস্তায় নেমে এসেছে তারা। পুলিশের জলকামান, লাঠিচার্জ, পিপার স্প্রে, রাবার বুলেটও আন্দোলনকারীদের সামনে বাধা হয়ে দাঁড়াতে পারেনি। যতই দিন যাচ্ছে, তীব্র থেকে তীব্রতর হচ্ছে এরদোয়ান বিরোধী আন্দোলন। গেল ১৯ মার্চ প্রেসিডেন্ট এরদোয়ানের প্রধান প্রতিদ্বন্দ্বী ইস্তাম্বুলের মেয়র ইমামোলুকে দুর্নীতির দায়ে আটকের পর থেকেই আন্দোলন দানা বাঁধতে শুরু করে। গেল রোববার তাকে কারাদণ্ডের আদেশ দিলে বিক্ষোভ ছড়িয়ে পড়ে গোটা তুরস্কে, যা রূপ নেয় গেল এক দশকের মধ্যে তুরস্কের সবচেয়ে বড় আন্দোলনে। পুলিশ দিয়ে আন্দোলন দমাতে ব্যর্থ এরদোয়ান প্রশাসন এবার সবকিছুর জন্য দায় চাপাচ্ছে বিরোধী নেতা কারাবন্দী ইমামোলের উপর। এরদোয়ানের অভিযোগ, সহিংস আন্দোলন উস্কে দিয়ে দেশকে বিশৃঙ্খলার দিকে ঠেলে দিচ্ছে বিরোধীরা, যা একটি অশুভ লক্ষণ।
Kamu malının tek sorumlusu sokak çağrısı yapan ana muhalefet partisi lideri ve şürekasıdır.
সরকার বিরোধী বিক্ষোভ দমাতে সাংবাদিক সহ আন্দোলনকারীদের গণহারে গ্রেপ্তার করার অভিযোগ উঠেছে ক্ষমতাসীনদের বিরুদ্ধে। এছাড়া তাদের উপর চলছে পুলিশের দমনপীড়ন। ইস্তাম্বুলের মেয়র ইমামোলুর প্রতি অবিচার হয়েছে বলে দাবি তার সমর্থকদের।
Hani adamı dördü yere içeri attılar. Aynı Selahattin Demirtaş gibi.
Adam diyor ki bana rakip olmasın, tek başıma gideyim. Ne düşüneceksin başka?
İnsanlar şu anda herkes manipüle olmuş bir şekilde.
এদিকে ২০২৮ সালের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে তুরস্কের প্রধান বিরোধী দল সিএইচপির প্রার্থী নির্বাচিত হয়েছেন কারাবন্দী একরাম ইমামোলু। প্রায় ১.৫ কোটি ভোটে তিনি প্রার্থী নির্বাচিত হন, যা তাকে জাতীয় সমর্থনের ইঙ্গিত দিচ্ছে। বিশ্লেষকরা বলছেন, নিজের গদি বাঁচাতেই বিরোধী নেতা ইমামোলুকে গ্রেপ্তার ও কারাদণ্ড দেয়া হয়েছে। যদিও সব অভিযোগ অস্বীকার করেছেন প্রেসিডেন্ট এরদোয়ান।
40 gün 45 gün daha kazanıp
Tanvir Jony, এখন বিশ্ব।